কোরআনের মাহফিল আপনাদের উপস্থিতি সন্তোষজনক আল্লাহ এই উপস্থিতিকে কবুল করুন আমিন বলুন আজকের এই মাজমাকে আল্লাহ তারা আমি আপনাদের খেদমতে কোরআনুল করিমে সুরা আলি ইমরান একশো তো পঁচাশি নম্বর আয়াতে গরিমা তেলাওয়াত করেছে সরকারে দোয়া মাহবুব কিবরিয়া সৈয়দুল কৌনাইন সৈয়দুল সকাদাই হজরতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি চেষ্টা করব আয়াতে কেরিমা এবং হাদিসকে সামনে নিয়ে দু একটি কথা আপনাদের খেদ মতে আরোস করার জন্যে আল্লাহ পাকের দরবারে তফিক চাই সকলে বলুন আল্লাহ মোতার মহাদিন আজকে মাঠে জানাজা হয়েছে একজন ভদ্র মহিলার জানাজা হয়েছে হজরতুল আল্লাহ ইমরান হোসেন কাসিমি দাম হম তিনি জানাজার পূর্বে আপনাদের মাঝে মৌখিকভাবে আলোচনা করেছেন এবং মাইকেও আপনাদেরকে মতে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন যাওয়ার পথে কিছু অসমাপ্ত কথার জিম্মাদারি আমার উপর দিয়েছেন সব কিছুকে সামনে রেখে আমি কিছু কথা আপনাদের মাথা আরো করব আল্লাহ চাই প্রথমত আজকে মাহফিল জাতির উদ্যোগে যুব সমাজ বাংলাদেশের বড় বড় ইসলামী মহাসম্মেলনগুলো আজকে আপনি যেখানে যাবেন সেখানে দেখা যায় আমার যুবকরা এই সুন্দর আয়োজন করে থাকে আল্লাহ এই যুবকদেরকে জান্নাতি যুবক হিসাবে কবল করুন আগে এক সময় যুবকরা যাত্রাপালা বিভিন্ন রকমের গানের আসর ইত্যাদি ব্যবস্থা করছে কিন্তু এখনকার আমার এই যুবকরা সব কিছু গুনার কাজ বাদ দিয়ে নেকের দিকে অগ্রসর হচ্ছে খুশি না বেজা এটা বড় সুসংবাদ যে গুনার কাজ সমাজে আমার এই যুবকরা যদি রুখে দাঁড়ায় যে আমাদের এই সমাজে কোনো গুনার কাজ হতে দেব না ইনশা আল্লাহ সমাজে কোনো পাপাচার কোনো বেহায়াপনা অশ্লীলতা থাকবে না ঠিক কিনা বলে এই যুব সমাজ আল্লাহ দালা তাদের ব্যাপারে কোরআনে কারিমে বিভিন্ন ঘটনার বর্ণনা দিয়েছেন সবচাইতে সুন্দর করে আসাবে কাহা সুরেতুল কাহাফের মধ্যে যে যুবকদের কথা আল্লাহ বলেন ও নবী আমি আপনাকে কিছু যুবকদের ঘটনা শোনা সুহান আল্লাহ নাহন নাকুস্ব আদায় গাদা বিল হাফ ইন আহুম ফিথিয়াথুম আম আন বে রবিক ওসি জেন আহোম হুদা আল্লাহ বলেন কিছু যুবক এরা তাদের রবকে বিশ্বাস করছে আল্লাহর উপর ইমান এনেছে আল্লাহর একত্ববাদ আর তাহিতকে বিশ্বাস করে নিয়েছে আমি আল্লাহ তাদের ইমানকে বৃদ্ধি করে দিয়েছি

যখন তাদের সময়কার বাদশা দাফিয়ানুষ রাষ্ট্রের মধ্যে শিল্পী আইন করেছিল যে তাকে সিজিদা দেওয়ার জন্য সবাই তখন রাষ্ট্রীয় আইন হিসেবে মেনে নিয়েছিল যে রাষ্ট্রীয় আইনের বিরোধিতা করা যাবে না রাষ্ট্রদ্রোহী মামলায় ছেলে ঢুকানো হবে কিন্তু এরা সাহস নেই ওই মুশ্রেক বাদশাকে চ্যালেঞ্জ করেছিল যে আসমানের মালিক আল্লাহ জমিনের মালিক আল্লাহ তোমার মালিক আল্লাহ আমার মালিক আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর বিরোধিতা করে কোনো শিরকে আইন করা যাবে না সুহান অনেক লম্বা ঘটনা আমি শুধু কুট করে যাচ্ছি যেহেতু আপনারা শিক্ষিত মানুষ তখন কার যুগের বাদশাহ তখন তাদেরকে বলেছিল তোমাদের এত বড় স্পর্ধা তোমাদের এত বড় সাহস আমার আইনের বিরুদ্ধে তোমরা স্লোগান দিয়েছ আমার আইনের বিরুদ্ধে তোমরা মুখ খুলছ তোমাদেরকে এখনই অ্যারেস্ট করে ফাঁসির কাষ্টে ফেলানো হয় কিন্তু যুবকদের এই বিশ্বাস ছিল আস্থা ছিল যে তুমি যতই চেষ্টা করবো আমরা আল্লাহর কথা বলছি আল্লাহ আমাদের সহায় ঠিক না তোমরা না আমাদের কোনো ক্ষতি করতে পারবা না যেহেতু আল্লাহ আমাদের সাথে আছেন এই কথা বলে তারা গুহায় আশ্রয় নেবে এই ঘটনা আল্লাহ কোরআনে কারিমে বর্ণনা করেন একশত শত বৎসর পর্যন্ত আল্লাহ তালা তাদেরকে গুহার মধ্যে ঘুম পাড়াইছে কত খাওয়া দাওয়া করা লাগে একশত বছর যে শুয়ে ছিল একদিন তা পছন্দ ধরছে কথা বলে না অনুকল্লি গোহম দাদা লিয়া মিনি ও দাদা শিমাল

কবরকে জিজ্ঞাসা করা হলো আমরা তো ইমান রক্ষা করার জন্য গুহায় যাইতেছি গরম পানির ব্যবস্থা ফোটানো গরম পানি যুবকরা বললো আমরা তো ইমান রক্ষা করার জন্য গুহায় আশ্রয় নিচ্ছি তুমি কি জন্য রওনা দিলা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুকুরের জবান খুলে দিলেন কুকুর বলল আমা উহিব্বু আহবাবাল্লাহ তো আল্লাহ پیارا বান্দা তাই তোমাদেরকে محبت করি রে তোমরা গুহার মধ্যে আশ্রয় দিবে গোমাবে আর গেটের মধ্যে পাহাড়াদারির কষ্ট আমি করব সুবহানাল্লাহ মুসলমান একটা কুকুর আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসার কারণে আল্লাহ ওয়ালাদেরকে محبت করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুকুরের আলোচনা পয়েন্টে করেছেন একটা নিকৃষ্ট প্রাণী কুকুর যদি আল্লাহওয়ালাদেরকে ভালোবাসার কারণে ইমানদার যুবকদেরকে ভালোবাসার কারণে প্রাণে কারিমের মধ্যে যদি জায়গা করে নিতে পারে

কবি ডাক দিয়া বলেন আমি আল্লাহওয়ালা নয় আমি না কার হতে পারি না নাই কিন্তু আল্লাহওয়ালাদেরকে অন্তর দিয়ে ভালোবাসি নাইবে রাসূলদেরকে ভালোবাসি রে কোরআনের পাখিদেরকে ভালোবাসি বুজুর্গদেরকে ভালোবাসি আল্লাহর নবী ডাক দিয়া ক আল মারউ মা আহাব্বা দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে আল্লাহ পাক হাসর করে দিবেন যার সঙ্গে যার ভালোবাসা